গরমে অতিরিক্ত আম খাওয়া ঠিক না ভুল? অনেকেই আছেন যারা একদিনেই চার থেকে পাঁচটা আম খেয়ে ফেলেন, কিন্তু একের পর এক আম খাওয়া আদৌ কি স্বাস্থ্যকর? শরীরের দিকে খেয়াল না রেখে আম খেলে কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে নানা ধরনের ক্ষতি। স্বাদে আমকে টেক্কা দিতে পারে গরমকালে এমন ফল খুব কমই রয়েছে। গরমের মৌসুমে বাজারে গেলেই নাকে আসে নানা প্রজাতির আমের মিষ্টি গন্ধ। আমের জাত ও দর নিয়েই ব্যস্ত হয়ে পড়ে বাঙালি। প্রায়ই দুবেলা খাবারের পাতে আম না হলে অনেকেরই মুখ ভার হয়ে যায়। কিন্তু একের পরে এক আম খাওয়া আদৌ কি স্বাস্থ্যকর? এমনিতে স্বাদে গন্ধে অতুলনীয় হলেও অতিরিক্ত আম খেয়ে কিন্তু বিপদও ডাকছেন আপনি। শরীরের দিকে খেয়াল না রেখে অতিরিক্ত আম খেলে দিন শেষে ক্ষতি কিন্তু আপনারই হবে। এবার চলুন এক নজরে জেনে নিই দিনে অতিরিক্ত আম খেলে আসলে কি ক্ষতি বা লাভ হবে। এক, আমে ভিটামিন সি ও ক্যালোরি দুটোই ভরপুর মাত্রায় থাকে। একটি মাঝারি সাইজের আমে থাকে প্রায় একশো পঁয়ত্রিশ ক্যালোরি। তাই যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা বেশি আম খেলে বিপদে পড়বেন। দুই, আম রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দেয়। আম ফ্রুক্টোজে ভরপুর, তাই যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য আম বড় বিপদ ডেকে আনতে পারে। তাই রক্তে শর্করার মাত্রা আয়ত্তে রাখতে নিয়মনীতি ভেঙে বা চিকিৎসকের পরামর্শ ছাড়া আম একেবারেই খাওয়া ঠিক হবে না। খেলেও নিয়ন্ত্রণ রেখে খেতে হবে। তিন, অতিরিক্ত আম খেলে সবচেয়ে বড় যে সমস্যা হয় সেটি হল হজমের সমস্যা। গরমের দিনে এমনিতেই অনেকে হজমের সমস্যায় ভোগেন। প্রতিদিন বেশি পরিমাণে আম খেলে হজম শক্তির উপর প্রভাব পড়ে। শুধু তাই নয়, দিনের পর দিন অতিরিক্ত আম খেলে গ্যাস্ট্রিকের সমস্যাও বেড়ে যাবে। তাই হজমের ক্ষমতাকে ঠিক রাখতে চাইলে ঘন ঘন আম খাওয়া একদমই বুদ্ধিমানের কাজ নয়। চার, আর্থারাইটিস বা বাতের ব্যথায় যারা ভোগেন তারা আম এড়িয়ে চলুন। আম খেলে এই ধরনের ব্যথা বাড়ার আশঙ্কা বেড়ে যায়। একান্তই আম খেতে চাইলে চিকিৎসকের পরামর্শ নিন। পাঁচ, যাদের ত্বকে অ্যালার্জির প্রবণতা আছে তারাও আম খাওয়ায় নিয়ন্ত্রণ আনুন, কারণ আম খেলে চোখ জ্বালা, হাঁচি, পেটে ব্যথা এবং ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যা হতে পারে। তাই আম খাওয়ার আগে সচেতন থাকুন। আর শুধু আম না, কোনো কিছুই অতিরিক্ত খাওয়া ভালো না। তাই একদিনে অতিরিক্ত আম না খেয়ে প্রয়োজনে অল্প অল্প করে খেতে পারেন। তো এই ছিল আজকের স্বাস্থ্য বিষয়ক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার পরিচিত কেউ অতিরিক্ত পরিমাণে আম খেলে তার সাথে ভিডিওটি শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।